জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই প্রানন্দিত জয় গুরু। গতকাল আলোচনা করেছিলাম ঠাকুরকে দেওয়ার মধ্যে আপনার জীবনে কেমন পরিবর্তন আসে দেখুন, কিভাবে দেবেন, কখন দেবেন, কোথায় দেবেন, কতটা দেবেন, সব কিছু আপনার উপরে নির্ভরশীল। তো আজকে আপনাদের একটা সত্য ঘটনা শোনাবো, যে ঘটনাটা শুনবেন এবং সৎসঙ্গ সৎসঙ্গের সকলকে বলবেন। এই ঘটনাটা দুর্দান্ত একটা ঘটনা, আমি পড়া মাত্রই ঠিক করেছি আপনাদের জানাবো বলে। তো আগের দিন আমরা আলোচনা করেছিলাম যে ঠাকুরকে দিলে যে পরিবর্তনটা আসে, ওই এক মায়ের জীবনেও সেটা হয়েছিল। মা চোদ্দ বছর পর তার স্বামীকে ফিরে পেয়েছিল। আপনারা যারা যারা এই প্রসঙ্গটা দেখেননি, আগের দিনে অবশ্যই প্রসঙ্গটা দেখে নেবেন এবং বুঝতে চেষ্টা করবেন যে পরম দয়ালকে দেওয়া আলাদা আর পরম দয়ালকে ভালোবেসে দেওয়া আলাদা। ভালোবেসে আপনি যেটা দেবেন সেটাই ঠাকুর গ্রহণ করে আর তার জন্যই আপনার জীবনের আমূল পরিবর্তন করতে পারে। স্বার্থবশত নয়, লোভবশত নয়, আশাবশত নয়, ভালোবেসে নিঃস্বার্থভাবে ঠাকুরকে দেন, অবশ্যই আপনি ঠাকুরের কাছ থেকে দয়া পাবেন। দয়াটা যে কোন দিক হয়ে আসবে সেটা আপনি টেরও পাবেন না, কিন্তু আপনি পাবেন, এটা কিন্তু সর্বাংশে সত্য। পাবনার একটা ঘটনা শুনুন। পাবনায় এক ব্যক্তি ছিল, সে দেওয়ার বিষয়ে খুব উদার ছিল না, মানে দিতে তার দিতে সে অপটু, কিন্তু নিতে পটু। তো দিতে পটু ছিল না, ঠাকুর তার জন্য অঢেল করেন, কিন্তু কোনোদিনই প্রতিদানে সে ঠাকুরকে কিছু দেয় না। মানে পরমদয়াল শ্রী ঠাকুর নিজে তার জন্য করেন, কিন্তু ঠাকুরকে সে দেবেন না। সেই ব্যক্তি একদিন নিজে থেকে ঠাকুরকে একটা আদলা পয়সা দিতে পারল। সেই ব্যক্তি একদিন নিজে থেকে ঠাকুরকে একটা আদলা পয়সা দিতে পারলো। আদলা মানে মনে হচ্ছে আহ আধুলি, সিকি আধুলি মনে হচ্ছে, তাই তাই না? আপনারা একটু বলবেন, আদলা মানে আ ধ লয়াকার দেওয়া আছে, আদলা মানে সম্ভবত ওই আধুলিটাই হবে। যে কোনোদিন ঠাকুরের জন্য কিছু করে না, সে যখন ওই সামান্যটুকু তাকে দিচ্ছে, তিনি পরম আবেগ ভরে তার সে পয়সাখানা বুকের মধ্যে চেপে ধরে বলছেন, তুই কি করেছিস? ওই মানে আদলা পয়সাটা ঠাকুর পেয়ে বুকের মধ্যে চেপে বলছে, তুই কি করেছিস? সাত রাজার ধন এক মানিক এটা, তুই এটা আমাকে দিলি? এত উচ্ছ্বাস ঠাকুরের, মানে এত আনন্দ। ঠাকুর তো মানে এত করেন, ঠাকুরকে কোনোদিন কিছু দেয় না, যেই দিল সেই ঠাকুরের একদম উচ্ছ্বাসে বুক ভরে গেল। কেন না একটা বিন্দু সে করতে পেরেছে এতদিনে তার জন্য, তাই ঠাকুরের এত উচ্ছ্বাস। জানেন ঠাকুরের সেই প্রশংসার পরিণতি কি দাঁড়ালো? কেবলমাত্র এই প্রশংসা এবং আনন্দের জন্য কি কি হলো শুনতে থাকুন। সেই উচ্ছ্বাস ওই ব্যক্তির মনের মধ্যে করবার জন্য, দেওয়ার জন্য ভাবনা জাগিয়ে তুলল। এবার ওই একই ব্যক্তির বৃদ্ধ বয়সের একটা বিখ্যাত ঘটনা কথা শোনেন। তখন তিনি কলকাতায় থাকেন। বৃদ্ধ হলেও তখনও কিন্তু বেশ দাপুটে। একদিন গভীর রাত্রে চোর ঢুকেছে তার বাড়িতে। ভালো করে শুনুন কি পরিবর্তনটা হলো। তার গিন্নি টের পেয়ে সেই চোরকে বলছেন, তুই এক্ষুনি এখান থেকে পালা। মানে গিন্নি চাইছেন চোর যাতে পালায় আর কর্তা যাতে না ওঠে, তার জন্য কর্তাকে গিন্নি ওই চোরটাকে বলছে তুই এক্ষুনি পালা, কর্তা জাগলে কিন্তু খুব সর্বনাশ হবে। কর্তা এদিকে ওই সব টুকটাক আওয়াজে ঠিক জেগে গেছেন। তিনি সব দেখে শুনে চোরকে বললেন, হেই তুই চুরি করিস কেন রে? মানে ওই বৃদ্ধ বয়ে, মানে যার আদলি পয়সাতে ঠাকুর উচ্ছ্বসিত হয়েছেন, তার বৃদ্ধ বয়সে এই গল্প এতক্ষণে বুঝতে পেরেছেন নিশ্চয়। এরপর বলছেন যে ওই চোরটাকে ওই বৃদ্ধ মানুষটা বলছেন, বলছে কেন রে তুই চুরি করিস কেন, কেন রে তুই চুরি করিস, আর করবি না। গিন্নিকে বললেন, ঘরে কি খাবার আছে, ওকে এনে দাও। তারপর চোরকে খাইয়ে দাইয়ে বিদায় করার সময় বললেন, কাল আমার সঙ্গে দেখা করবি। পরের দিন সেই চোর তার কাছে এলে তিনি তাকে একটা কাজের বন্দোবস্ত করে দিলেন। এই মহান গল্পটার পিছনে কি ছিল? ওই আধলা পয়সাটার জন্য ঠাকুরের সেই অপরিসীম আনন্দ উচ্ছ্বাস, তার সেই উৎসাহ তার সেই উৎসাহ একটা গোটা মানুষের চিত্তের পরিবর্তন ঘটিয়ে দিল। জনজীবনে তার কর্মীদের ভূমিকা এমনটাই হওয়া উচিত। একজন কর্মীর পক্ষে তার দেহটাই তো ঠাকুরের সবচেয়ে বড় মন্দির। তার সেই মন্দিরে কি ঠাকুর বিরাজ করছেন, এটাই কিন্তু চরম প্রশ্ন। ছোটবেলায় পড়েছিলাম সেই আলাদিনের প্রদীপের জিনের গল্প, যে কেবল আজ্ঞা চায় এবং সেই আজ্ঞা পরিপালন করে। তার আমরাও ঠাকুরের আজ্ঞাবহ ভৃত্য মাত্র। তার আজ্ঞা পালনের বাইরে আমাদের যা কিছু ভাবনা, যা কিছু কর্ম, সবই কিন্তু ওই আগাছার ঝোপের মতো। সবাই ভালো থাকেন, উদ্দীপ্ত থাকেন। এটা সত্য যে দেহ থাকতে অহংকার যায় না, আর এই অহংকারের সংঘাত না থাকলে ঠাকুরকে আমরা উপভোগও করতে পারি না। আবার এই অহংকারই আমাদের বাধক হয়ে দাঁড়ায়, তাকে পূর্ণরূপে পেতে এটাই অসুবিধে। তাই নিজেদের অহংকারকে কত বিনম্র করে রাখতে পারি আমরা, সেইটাই হোক আমাদের ঐকান্তিক সাধনা। লেখা আছে জয়গুরু বলে, মানে আচার্যদেব তার বক্তব্যটা শেষ করলেন। অহংকারটাকে আমরা কিভাবে এরপরে বিনম্র করব, পরমদয়ালের উচ্ছ্বাসে কি পরিবর্তন ঘটতে পারে, আমি আমার ঠাকুরকে কতটা আনন্দ দিতে পারি, এটা হচ্ছে আমার জীবনের মূল সাধনা। আমার ঠাকুরকে নিয়ে আমি সাধনা করছি, এটা আমার জীবনের মূল সাধনা, এটা আমার মূল উদ্দেশ্য যে আমি আমার ঠাকুরকে কতটা সন্তুষ্টতে রাখতে পারি। যত আনন্দে রাখতে পারবো আমার জীবনে পরিবর্তনও হবে ততটা।
কেবলমাত্র ওইটুকু উচ্ছ্বাসে এমন পরিবর্তন। যে কিছু দিতে চাইছিল না, সে কয়েকদিন পর তার বাড়িতে চোর ঢুকতে সে সেই চোরকে মানে নিজের যোগ্যতায় দাঁড় করিয়ে দিয়েছে, নিজের কাজ খুঁজে দিয়েছেন। তাহলে এইভাবেই আমাদের ঠাকুরকে মানে ভালোবাসা দিতে হবে। আমরা দীক্ষা নিয়েছি বটে, কিন্তু আমরা যদি একবার চাই যে ঠাকুরকে আনন্দ দেব, ঠাকুরকে ভালোবাসবো, এর মধ্য দিয়েই কিন্তু আমাদের কত অসম্ভব সম্ভব হবে, কত কাজ, যে কাজগুলো আমাদের মানে পক্ষে সম্ভব হয়নি সেই কাজগুলো হবে, যে ইচ্ছাগুলো আমাদের পূরণ হয়নি সেই ইচ্ছাগুলো ঠাকুর আমাদের পূরণ করবেন। অবশ্যই যে ইচ্ছাটা আমাদের মঙ্গল, যে মানে যেটা পূরণ করলে আমাদের মঙ্গল হবে, সেই রকমভাবে তিনি আমাদের মঙ্গল করবেন। তাহলে বলুন যে আমরা কেন ঠাকুরকে দিতে চাই না, কেন আমরা ভালোবাসতে চাই না, কেন সবসময় ভাবি যে আমার বাবাকে আমি ভালোবাসবো, আমার মাকে ভালোবাসবো, কিন্তু ঠাকুরকে ভালোবাসতে গেলেই দিতে হয়, আর দিতে যাওয়ার জন্য তার থেকে সরে যাওয়া হয়, কেন এটা হয়? তাই আমি আপনাদের সকলকে বলছি, ঠাকুরের আশীর্বাদ আছে, ঠাকুরের নির্দেশ আছে যে ঠাকুরকে দেন, ঠাকুর নেন আমাদের প্রত্যেকের মঙ্গলের জন্য, ঠাকুর দেন আমাদের প্রত্যেকের মঙ্গলের জন্য। তাই আপনাদের একটা কথা বলি যে আপনারা প্রত্যেকেই তার জন্য কিছু ব্যবস্থা করুন। কিভাবে ব্যবস্থা করবেন? আপনারা এক কাজ করুন, যখন আপনাদের হাতে কিছু আসবে তখন আপনারা ঠাকুরের জন্য কিছু তুলে রাখুন, যেটা আপনার দিতে ইচ্ছে করবে সেটাই তুলে রাখুন, এবং ঠাকুরের মন্দিরের কাজে, মন্দির নির্মাণের কাজে সেটা ব্যয় করুন। ঠাকুরকে কিছু দেওয়ার চেষ্টা করুন। এই মানসিকতা নিয়ে প্রত্যেক দিন এগিয়ে চলুন, প্রত্যেক দিন এই কাজ করুন, প্রত্যেক দিন এই কাজ করুন। কিভাবে করবেন? যার মাসে আয়, সে মাসে সেই আয় যখন সে উপার্জন করে আসবে, আয় তার হাতে আসবে, সেই টাকা থেকে কিছু ঠাকুরকে দেন। যখন আপনার দিন আয় হচ্ছে, দিন ঠাকুরের জন্য কিছু তুলে রাখুন। পাঁচ টাকা আয় হলে এক টাকা ঠাকুরের জন্য রাখুন। এভাবে প্রতিদিন যদি আমরা মন থেকে ঠাকুরের জন্য কিছু কিছু সঞ্চয় করে থাকি, করতে থাকি, আর ঠাকুরকে যদি অ্যাট এ টাইম আমি একটা বড় কিছু দিয়ে মন্দির নির্মাণের কাজে আমি হেল্প করি, তাহলে সেই থেকে কিন্তু আমার ঠাকুরকে দেওয়ার মানসিকতা গজাবে। আর এই মানসিকতা গজাবার সাথে সাথে ঠাকুরকে মানে দেওয়া হবে, আর আমাদের জীবনে আমূল পরিবর্তন আসবে। যখন আমরা দিই তখন আমাদেরকে নিঃস্বার্থ হয়ে এবং নির্লোভ হয়ে দিয়ে যেতে হবে, একরকম দিয়েই যেতে হবে, তবেই আমাদের পূর্ণতা আসবে। তাই দেওয়ার মানসিকতা সবসময় থাকুন, দেখুন আপনার ঠিক চলে আসবে। আপনাকে দেওয়ার মানসিকতা, যখনই আপনি দেওয়া বন্ধ করে দেবেন তখন আপনার আশাও বন্ধ করে দেবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম, আপনাকে দিতে হবে। দেওয়ার হাত শুধু ঠাকুরকে নয়, প্রত্যেকটা মানুষকে দেওয়ার হাতটা এগিয়ে রাখতে হবে। ঠাকুরকে দিতে শিখলে আমরা অপরকেও দিতে শিখবো। যখন আমরা প্রত্যেককে দিতে শিখবো তখন আমরা আস্তে আস্তে সব কিছুটাই কিন্তু পেতে মানে আস্তে আস্তেটাই আস্তে আস্তে সব কিছু আমরা পেয়ে যাব। তো যাই হোক, এইভাবেই মানে দেওয়া পাওয়ার মধ্য দিয়ে আমাদের জীবনের একটা পরিবর্তন আসে। আমাদের এই করতে করতে দেখবেন আমাদের আয়টাও বৃদ্ধি পায়, আমাদের যোগ্যতা বৃদ্ধি পায়, সব কিছুটাই বাড়ার দিকে থাকে এবং উন্নতটা প্রবল, উন্নতিটা প্রবল হয়। এইভাবে চলতে থাকুন, আপনার রোজগারের দিকটাও কিন্তু পাকা একদম ঠিক হবে।
আপনার রোজগারের দিকটাও কিন্তু ঠিক থাকবে। কিন্তু প্রত্যেক দিন ঠাকুরকে দেওয়ার মানসিকতা রাখুন। আজ এই পর্যন্ত, জয় গুরু।